সালামু আলাইকুম ভিউয়ার্স,
কি তো আস্তে আস্তে গেল।
আশা করি সবাই ভালো আছেন। আমার জমিতে ধান লাগানো হচ্ছে। মুক্তা অ্যাগ্রো চ্যানেলে যেই চ্যানেল দেখানো হয় সেখানে যে আমরা অ্যাগ্রো ফার্ম করব, অ্যাগ্রো ফার্মের প্রথম এই জমিটা কিনা হয়েছে। এখন আমরা ধান কিছু অংশে ধান লাগাচ্ছি আর সামনে অংশে বাড়ি করব। এই যে আমরা একটা লেবার নিছি, বিনা পয়সার লেবার। এই লেবারে কোনো বেতন নাই, টাকা নাই, খুশি হয়ে একটা লেমন জুস খাওয়াইলে খুশি সে। সে ধান লাগাই দিতেছে। আপনার বেতন কয় টাকা নিবেন? হ্যাঁ,
বেতন বেতন লাগবে না, তুমি আমার একটা পিসি জ্ঞান দিয়ে যাইবো।
ধান লাগানোর বিনিময়ে একটা পিসি, দেখেন সে একটু ধান লাগাইছে, এটার মজুরি হিসেবে একটা পিসি সে চায়।
হ্যাঁ,
দেখা যাক এই ধান বিক্রি করে একটা পিসি দিতে পারি কিনা। এত ঘন ঘন করে লাগাইতেছ
ট্র্যাডিশনাল পদ্ধতি, ট্রেডিশনাল।
ট্রেডিশনাল পদ্ধতি, কিন্তু ধান যত ঘন লাগবে তত ফলন কম আসবো। হ্যাঁ, খড় পাওয়া যাইব কিন্তু ফলন তো কম আসবো।
আর এখানে ফলন কমই হয়, খড়ই বেশি এটা, খড়ে মানে বেশি আগ্রহ জিনিস, ফলন খুব একটা বেশি হয় না এটা।
খড় তো লাগেই, কিন্তু তারপরে ফলন না হইলে খড় এত খড় দেখিব, খড় থেকে ফলনের ধানের দাম বেশি না।
এটা তো আমি বুঝি, কিন্তু আব্বা ছাড়া বুঝাবো, তুমি আর বুঝলে কি বোঝো, তারা কৃষক আছে তারা এগুলো বোঝে না, তারা ভাবে যত বেশি লাগাবো।
আমি আমি যে ফলনগুলা করবো, আমি আসলে ফলন করবো তো হাতে লাগানো দিয়ে না, আমি ফলন করবো ট্রান্সপ্লান্টার মেশিন দিয়ে, যেটা হলো মেশিন দিয়ে ধান লাগাবো।
তুমি যে ধান লাগাবা তখন সবাই তোমার পাগল কো পাগল, সবাই কি করে, কিন্তু তারা তো বুঝবো না,
হ্যাঁ, প্রথম প্রথম সবাই কইতেই পারে, কারণ পাতলা পাতলা করে লাগামো, একটা দুটা করে চারা দিমু, তখন মানুষ পাগলও কইতে পারে।
তারা তো আমারই আব্বা পাগল কয় এখন,
যখন ফলন হইব না তখন কইব যে না, এটা তো ঠিক করছে, খরচও কম, ফলনও বেশি, আমার লাভ হবো বেশি।
আমার আমার কাছে গাছ, আমার এক পাগল কয়, তুমি কি গাছ, আমার দুদিন গান আছে ফুটছে আবার।
না, যত ফাঁক দিবা তত ভালো। মানে যত ফাঁক বলতে ফাঁকের একটা লিমিট আছে, ওই পর্যন্ত দিতে হয়, তিরিশ সেন্টিমিটার সর্বোচ্চ বা পঁচিশ সেন্টিমিটার গ্যাপ দেওয়া লাগে।
ইঞ্চি দশ বারো ইঞ্চি হয় না, দশ বারো ইঞ্চি।
হ্যাঁ, তিরিশ সেন্টিমিটার, তোমার পঁচিশ সেন্টিমিটার হইতে গিয়ে দশ ইঞ্চি,
হ্যাঁ, তো এক ফুট, এক ফুট দিলে তোমার আর কি
পঁচিশ সেন্টিমিটার একদিকে, একদিকে পনেরো সেন্টিমিটার।
আর দেওয়া কেমন তোমার করে একটা দুটো না মানে প্রতি গুছতে।
এটা গুছিতে দুইটা দেই, একটা দেই না, একটা দিলে মাঝে মাঝে ওই যে যদি খরা হয়, একটু পানি কম পায় ভুল ক্রমে, তখন ওই যে মরে যায়।
হ্যাঁ মরে যা।
এখানে দুইটা দিই, দুইটা তিনটা, দুইটা তিনটা।
আমি কিন্তু দেখি তিন চারটা করে, কিন্তু আব্বা বকা দেখো তিন চারটা না হলেও কে ছয় সাতটা দিতে গো, ছয় পাঁচ।
আচ্ছা এখন দাও তুমি, পরে আবার হ্যাঁ লাগাইছে, আবার পরে বকবো না।
হ্যাঁ একটু বাকি আছে দিয়ে রাখি,
এইটুকু আছে, পুরোটা দিয়ে ফেলাইছে, এইটুকু লেগে আর কি উদয় কথা শোনা দরকার আছে, মুরব্বী মানুষ লাগাইছে।
সামনে বারে এমন হইব না।
ইনশাল্লাহ বড়তে আমি আবাদ করবো আমার মেশিন দিয়া,
আমার গলাকে টাকা আমি আবাদ করবো, আব্বার দিন না, আমার দায়িত্ব আমি আবাদ করবো। কিন্তু এই ট্রাক্টরের বা ওগুলো টাকা দিলে আমি আবাদ করবো,
ওই আমার মেশিন দিয়ে লাগাই দেবো না,
আব্বার সিস্টেমে এবার জন্য সামনে বার।
মেশিন তো আমি আনতেছি
তবে যদি কোনো রাম যদি কোনো অঘটন করে, যদি ধান ফলন কম হয়, আব্বা কিন্তু একবার রাইগা ফালা যাবে। না যদি অন্য কিছু বাদে তুমি যাও
না। ফলন কম তৈবই না, বরঞ্চ বেশি হইতে পারে, বেশি না হইলেও সমান হইব, কম তৈবই না।
না, আমি বলতেছি যে অন্য কোনো ভাবে যদি কোন মানে কোনো একটা অকারণ করে
না প্রাকৃতিক দুর্যোগ সেটা তো আর আমার আর তোমার হাতে নাই বা কারোর হাতে নেই, তাই না?
সঙ্গে আব্বা একটা কাহিনী বানাবো, তো বেশি দিন থাকতে হচ্ছে
<laughs> না, যারা ওই ভুল ধরার অভ্যস্ত তারা যে কোনোভাবে ভুল ধরবো, ভালো হইলেও ভুল ধরবো, খারাপ হইলেও ভুল ধরবো।
বাংলাদেশ কৃষকরা এমন
হুম,
এমন ফিতে তা তারা খুশি না।
পুরো প্রাকৃতিক পরিবেশ। আমি এখানে একটা বাড়ি করব, এখানে বাড়ি করার পর একটা অ্যাগ্রো ফার্ম চালু করব। সেই অ্যাগ্রো ফার্মের নাম থাকে মুক্ত অ্যাগ্রো। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।
শেষ করে যত করে যায় শেষ করে নি, পাহারা দেওয়া লাগবো, নাইলে তো ঘুরে খায় যা। ওই জায়গায় খাইছি ঘুরে, কালকে মাও সামনে থাও, পরে এই ঘুরে খাওয়া দিছি একদম উপর দিয়েছি
গরু বান্ধা রাখে, ওই যে ঘাস আছে পাশের জমিতে,
শেষ।
খাইছে গরু, দিয়ে দাও। তিন আটি আনছে উঠাই, পাঁচ আটি না, দিয়ে দাও দোকানে গিয়ে পাশে আব্বা ছিল দেবো না, দিয়ে দাও।
আড়ি খোলা লাগবে লাগে
এই যে খুললো পুরোটা দিয়ে দিও,
পুরোটা কই দিব আমি,
চিকন দিয়ে হেলো একটা, খুললে খুললে পড়ে যাবো না,
কাটতে দিব, এই তুই ফেলাই দিব,
এই ফাঁক দিয়ে সাইড দিয়ে দাও।
ফেলাই দিব, এমনি থাকবো। বাপরে
শক্ত যে দিবা কেমনে,
আল্লাহ, এটা পসিবল না। কি লাগবো, পুরোটা লাগবো।
পানি নাই।
একটা পদ্ধতি আছে দান করবো, একটা পদ্ধতি আছে।
কিছু গাড়ি নেই,
কাঠিটা গুতাও কে?
শক্ত হয়ে হাত দিয়ে কাটা যায় না।
হ্যাঁ, কাঠিটা গুতা করে তারপর ফাঁক দিয়ে ঢুকাই দিবে না সেরা বুদ্ধি।
হ্যাঁ খাই চিকন হয়ে গেছে তারপর এটা হচ্ছে অন্য একটা পদ্ধতি, শক্ত থাকলে এটা করে মানুষ, এখানে খুব কষ্ট। কই কই
ঠিক আছে।
এটা আমার পদ্ধতি।